খুলনার চানমারি, রূপসা, লবণচরা এলাকার আতঙ্ক এবং কেএমপির তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী নূর আজিমকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় আরও চারজনকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার কেএমপির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান additional police commissioner Abu Raihan Mohammad Saleh. মঙ্গলবার রাতে কেএমপির গোয়েন্দা বিভাগের একটি দল রাজধানীর বিভিন্ন এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে। বর্তমানে গোয়েন্দা কার্যালয়ে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গ্রেপ্তার অন্যরা হল ফয়সাল আহমেদ দ্বীপ, রিয়াজুল ইসলাম রাজু, কামরুজ্জামান নাইম ও রানা তালুকদার। কেএমপির উপকমিশনার মোহাম্মদ তাজুল ইসলাম জানান, খুলনা থেকে একটি টিম ঢাকায় গুলশান, বাড্ডা, খিলক্ষেত সহ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে কেএমপির তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী টুটপাড়া মহিরবাড়ি খালপাড় এলাকার শানু মুহুরীর ছেলে নূর আজিম, দেয়ানা দত্ত এলাকার মোশারেফ হোসেনের ছেলে ফয়সাল আহমেদ দ্বীপ, খালিশপুরের মোহাম্মদ জাহাঙ্গীর আলম ফখরুলের ছেলে মোহাম্মদ কামরুজ্জামান নাইম, নিরালা কাশেমনগরের বাবুল মতব্বরের ছেলে রিয়াজুল ইসলাম রাজু এবং খালিশপুরের শামসুল হক তালুকদারের ছেলে মোহাম্মদ রানা তালুকদারকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে একটি বিদেশি একনলা বন্দুক, চার রাউন্ড কার্তুজ এবং একটি পিস্তল, একটি ম্যাগজিন ও দুই রাউন্ড গুলি উদ্ধার করা হয়। এদের মধ্যে শীর্ষ সন্ত্রাসী নূর আজিমের বিরুদ্ধে হত্যা, অস্ত্র, মাদক সহ বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। রিয়াজুল পূর্ব বানিয়াখামার এলাকার আলামিন হত্যা মামলার অন্যতম আসামি। অন্যদের বিষয়ে মামলার তথ্য খতিয়ে দেখা হচ্ছে। Mehedi Hasan Bappi, Khulna Gazette.